Kabir tech বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো, সুস্থ রয়েছো এবং Kabir tech বাংলার সাথে রয়েছে। তোমরা যারা এইচএসসি ভোকেশনাল দু হাজার পঁচিশ সালের পরীক্ষা দিতে চাচ্ছ, তোমাদের জন্য আজকে মোস্ট ইম্পর্টেন্ট English-2 এর মোস্ট ইম্পর্টেন্ট দুইটা কম্পোজিশন আলোচনা করার চেষ্টা করছি। এই কম্পোজিশন দুটো আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে, তোমরা অবশ্যই এই কম্পোজিশন দুটো ভালো করে মুখস্থ করে নিবে। আশা করি পরীক্ষায় এখান থেকে উপকৃত হবে। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। প্রথম আমি যেই কম্পোজিশনটা দেখাচ্ছি সেটা হচ্ছে টেকনিক্যাল এডুকেশন। তো টেকনিক্যাল এডুকেশনটা আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে এবছরের জন্য পরীক্ষা আসার মতো। আরেকটি কম্পোজিশন আমি রেখেছি, সেটি হচ্ছে নিউজ পেপার। এটা আমার কাছে আরও ইম্পর্টেন্ট মনে হয়েছে। হ্যাঁ, নিউজ পেপারটা আমি এখানে খুব সহজ করে লিখে দেখানোর চেষ্টা করেছি যে newspaper is the most important mass media all over the world. It is a paper that carries news and views from home and abroad. It is also the most important part of the modern world. We cannot pass even a day without it. মানে আমরা একদিন একটা মুহূর্ত এটা ছাড়া থাকতে পারি না, চালাতে পারি না। There are various kind of newspaper, there are dailies, weeklies, monthlies and হচ্ছে biweeklies. The daily newspaper is the most popular of them. A newspaper helps all, all kinds of people. It helps us to know all kinds of news and views of the, and abroad, home and abroad. Politi- politician read the political news. Businessmen read the business news. হ্যাঁ, merchant go through newspaper to know the latest market situations. Sports lovers read the sports news. The man who want to get a job over, uh, observe the advertisement column of the newspaper. শিক্ষার্থীবৃন্দ, এই নিউজ পেপার কম্পোজিশনটা এবং এই আমরা যদি দেখি একটু আমাদের এই টেকনিক্যাল এডুকেশন কম্পোজিশনটা আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে। তোমরা এই দুটা আগে একটু মুখস্থ করে নিও, পরবর্তীতে সময় পেলে তোমাদের কাছে যেটা মোস্ট ইম্পর্টেন্ট মনে হয় সেগুলো পড়বে। শিক্ষার্থীবৃন্দ, এই এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট উত্তর সহ এইচএসসি ভোকেশনালের জন্য প্রত্যেকটা সাবজেক্টের স্পেশাল সাজেশন Kabir tech Bangla দিচ্ছে এবছর। তোমরা যে সময়টা রয়েছে এই সময় যদি স্পেশাল সাজেশনটা নিয়ে পড়াশোনা করো, এর ভিতরেও শেষ করতে পারবে আশা করি। শিক্ষার্থীবৃন্দ, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir tech বাংলার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।